5 ريال، 5 ريال، 5.
Sadiq, কেবল হাল? কয়েস। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর নতুন টিউটোরিয়াল ব্লগে চলে আসলাম। আজকে শুক্রবার জুমার দিন, নামাজে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। আর গাইস, নামাজ যাবো আজকে ওই সাইডে, রাস্তার ওপাশে যাবো, ওপাশে বাঙালি মার্কেট আছে, আজকে তোমাদেরকে দেখাবো। ওখানে বাঙালি যারা আছে মসজিদের সামনে সবজি টবজি ওখানে বিক্রি করে, ওখানে আজকে তোমাদেরকে দেখাবো ঘুরে। গাইস, এখন আমি চারতলা থেকে নেমে পড়লাম, নিচে এসে পড়েছি। গাইস, এখন রাস্তা দিয়ে রওনা দিলাম ইনশাল্লাহ। গাইস, সৌদি আরবে এরকম যে রোদ, বাংলাদেশে ধানের দোকলে যে রোদ ওঠে, ওই যে তাপটা আসে, হাওয়াটা আসে, এরকম সৌদি আরবে রোদ দাম্মামে। কিন্তু এখন প্রচণ্ড তাপমাত্রা কম, এখন শীতের দিন, এরকম তাও তাপ অনেক, প্রচণ্ড তাপ। বাইরে আছি, চা দেখতে পারতেছি না, এরকম রোদ। যে বের হলাম, এই রাস্তা পার হয়ে যাব, ওই সাইডে হচ্ছে বাঙালি মার্কেট। বাঙালি মার্কেটকে আজকে তোমাদেরকে দেখাবো কীরকম। ওখানে মসজিদের সামনে প্রতি বৃহস্পতিবারে ওখানে অনেক লোক আসে, ওখানে বসে বসে অনেক বিক্রি করে, অনেক সবজি টবজি ওখানে বিক্রি করে। আজকে ওই সাইডে যাব, আজকে তোমাদেরকে দেখাবো। গাইস, যারা নতুন সৌদি আরব আসতে চাচ্ছ তাদেরকে নিয়ে কিছু কথা হচ্ছে, ভালোভাবে আইসো, ভালো দালাল ধরে আইসো। কিন্তু সৌদি গাইস, দেখতে তো পারছো, এখন আমি রাস্তা পার হয়ে যাচ্ছি। সাদিক, কেবল হাল? কয়েস।
গাইস, যাইতে যাইতে একটা দেখি স্বামী স্ত্রী ঘুঘু পাখি, দেখো কত সুন্দর, দুইজনে অনেক মিল মহব্বত উড়ে গেল। গাইস, এখন আমি ওইদিকে যাবো, ওই রাস্তাটা পার হয়ে তারপরে ওখানে বাঙালি মার্কেট। গাইস, আমি অলরেডি পার হয়ে গেছি। পার হওয়ার পরে আমি এখন ধীরে ধীরে হেঁটে যাচ্ছি, বাঙালি মার্কেট প্রায় এসে পড়েছি। দেখো, হচ্ছে মসজিদের সামনে এরকম কাপড় চোপড় বিক্রয় করে। দেখো, ওই যে জুতা, পুরান কাপড় চোপড় আরও বিভিন্ন রকমের সবজি টবজি এখানে আছে। দেখো বড়ই, তারপরে তরমুজ। তো এখানে কাপড়ের অভাব নেই, এখানে খুব সস্তা দামে পাওয়া যায় কাপড়। তারপর একটু সামনের দিকে যাই, দেখি একটু হেঁটে যাই সামনে দেখে দেখো অনেক এখানে মানুষ, প্রচণ্ড মানুষ এখানে। দেখো পুরান হাঁড়ি পাতিল আরও বিভিন্ন রকমের জিনিস এখানে বিক্রি করতে আসে।
جرب وشوف وانت الحكم. جرب وشوف، جرب وشوف. 5 ريال، 5 ريال، 5 ريال، 5 ريال، 5.